অনেকে আছেন গ্রামের ভিতরে আধুনিক 4 বেডরুম একতলা বাড়ির ডিজাইন করতে চান, তাহলে আজ আমাদের এই ভিডিওটি লক্ষ্য করুন। 1330 ছাদের স্কোয়ারের 4 বেডরুমের এই বাড়িটা কমপ্লিট করতে কত টাকা খরচ হতে পারে, এটাও আপনাদের একটি হিসাব জানার খুবই প্রয়োজন। তাহলে দেরি না করে আজ আমরা দেখে নিই 4 বেডরুমের অল কমপ্লিট এই বাড়িটায় কত টাকা খরচ হতে পারে। বাইরের রং বাকি এবং ভিতর টাইলস, প্লাস্টার, কারেন্ট, এভরিথিং সব কাজই শেষ। বিল্ডিংটার ভিতরে পাবেন 4টে বেডরুম, 2টা টয়লেট, একটি কিচেন এবং সিঁড়ি রুম, ডাইনিং স্পেস। এটা হচ্ছে সামনের পোস্ট এবং সামনের দুই রুমের সাথে দিয়ে আছে সুন্দর মানের দুইটা বেলকনি। কম জায়গার মধ্যে কিভাবে আপনারা বাড়িটা করবেন, ভিডিওটি না টেনে পুরোপুরি শেষ করবেন, আপনাদেরই কাজে লাগবে। বিল্ডিংটা ইতিমধ্যে এখন পার স্কোয়ার ফিট যদি খরচ ধরা হয় তাহলে আপনি 2400 টাকা পার স্কোয়ার ফিট ধরতে পারবেন। এই বিল্ডিংটা আজ থেকে 4 বছর আগে আমি কাজটা করেছিলাম এবং ইতিমধ্যেই বিল্ডিংটার কাজ শেষ করলাম। তাহলে এ ধরনের একটি বিল্ডিংয়ে এখন বর্তমান খরচ কত টাকা হতে পারে? প্রায় 30 থেকে 31 লক্ষ টাকা। বিল্ডিংটার আগের কাজের কারণের জন্য এখন আমাদের খরচ এসেছে 26,50,000 টাকা এবং ফ্লোর ওয়াল সমস্ত জায়গায় টাইলসগুলো ব্যবহার করা হলো। প্রত্যেকটা রুমের সাইজ দেওয়া আছে 13 ফিট বাই 11 ফিট এবং মাঝখানে দেওয়া আছে সিঁড়ি রুম। তাহলে এ ধরনের বিল্ডিং যদি কেউ করতে চান আমাদের প্রতিনিয়ত ভিডিওগুলো লক্ষ্য করতে পারেন এবং আপনারাও চাইলে এ ধরনের সুন্দর স্বপ্নের 4 বেডরুম একটি বাড়ি করতে পারবেন। আমাদের বিল্ডিংয়ের লিন্টন পর্যন্ত যে কাজটা, এটা আমাদের সম্পূর্ণ টাইলস ব্যবহার করা হয়েছে। এটা একটি টয়লেট এবং এপাশে রুমের সাথে আরও একটি টয়লেট আপনি পাবেন। টয়লেটের সাইজ দেওয়া আছে 7 ফিট বাই 6 ফিট। তাহলে ইতিমধ্যে আমাদের কাজগুলো আপনারা দেখে নিলেন। জানলা, দরজা, এসএস পাইপ এবং সমস্ত কাজ মিলে এ ধরনের পার স্কোয়ার ফিট আপনি 24 থেকে 2500 টাকায় ভিতরে কমপ্লিট করতে পারবেন।
এপাশেও আরও একটি বেডরুম, সেম বেডরুম 13 বাই 11। তাহলে 13 বাই 11 একটি রুমে আপনি কি আপনার পছন্দ সহিত কাজ করতে পারবেন না, থাকতে পারবেন না? প্রত্যেকটা রুমে দেওয়া আছে দুইটা করে জানালা, জানালার সাইজ 5 ফিট বাই 5 ফিট এবং খুবই অল্প জায়গার মধ্যে অনেকে আছেন কিচেন রুমটা কিভাবে করবেন। আমাদের কিচেন রুমের আড় আছে 8 ফিট এবং লম্বা আছে 12 ফিট। এ ধরনের অল্প জায়গার মধ্যে সুন্দর স্বপ্নের তিনটে সেল দিয়ে আপনারাও কিচেন রুম ব্যবহার করতে পারবেন। ইতিমধ্যে আমাদের যে কাজটি আপনারা দেখলেন, যদি আপনাদের ভালো লেগে থাকে এ ধরনের বাড়ির ড্রয়িং প্ল্যানগুলো আপনারা করতে পারবেন। এ ধরনের বাড়িটা কি আসলে ইঞ্জিনিয়ার প্ল্যানিং না, আমাদের মতো কিছু কন্ট্রাক্টর ভাইরা আছে তাদের মনোক্তি মতন বাড়ির প্ল্যানিংটা করা হয়। সেক্ষেত্রে আমি বলবো সেই প্ল্যানিংগুলো মার্শাল্লাহ।